জাহাজের নাম HMIS Bengal. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের জাহাজ ডুবিয়ে দিয়েছিল এটি। জাহাজটি তৈরি করা হয়েছিল অস্ট্রেলিয়ার কাকটু ডক্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কোম্পানি লিমিটেডে। তখন ভারত এবং অস্ট্রেলিয়া দুই দেশই ইংরেজ শাসনে চলত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের বিশাল সাবমেরিন ফ্লিট ছিল। এই কারণে ব্রিটিশরা তাদের বিভিন্ন কলোনিয়াল নৌবাহিনীতে ছোট আকৃতির অ্যান্টি সাবমেরিন জাহাজ সার্ভিসে আনতে শুরু করে। HMIS Bengal ছিল সেরকমই একটি জাহাজ। ফুল লোডেড অবস্থায় ওজন ছিল এক হাজার টনের একটু বেশি। অস্ত্র হিসেবে ছিল একটি চার ইঞ্চি চল্লিশ ক্যালিবারের লো ভেলোসিটি গান এবং অ্যান্টি এয়ারক্রাফট বা এয়ার অ্যাটাক ঠেকাতে তিনটি কুড়ি মিলিমিটারের ক্যানন। যেহেতু এটি মেনলি সাবমেরিন ধ্বংসের জন্য বানানো হয়েছিল, তাই জাহাজটিতে চল্লিশটি ডেপথ চার্জ ছিল। ডেপথ চার্জ হলো এমন এক প্রকার বোমা যা জলের নিচে গিয়ে ব্লাস্ট করে এবং সাবমেরিন ও সি মাইন ধ্বংস করে। HMIS Bengal ছিল বাথার্স্ট ক্লাস করভেট, যেগুলোকে মাইন সুপার শ্রেণীর জাহাজ বলা হতো। উনিশশো চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ইংরেজ কলোনিগুলি এরকম ষাটটি জাহাজ তৈরি করেছিল। অস্ট্রেলিয়া থেকে তৈরি হয়ে আসা এই জাহাজটি উনিশশো বিয়াল্লিশ সালে ইন্ডিয়ান নেভিতে যোগদান করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারত মহাসাগরে ব্রিটিশ ইস্টার্ন ফ্লিটের অংশ ছিল জাহাজটি। এই সময় দুটি জাপানি জাহাজের সঙ্গে সংঘর্ষ ঘটে বেঙ্গলের। এগারোই নভেম্বর উনিশশো বিয়াল্লিশ মিত্রপক্ষে থাকা একটি ডাচ ট্যাঙ্কার জাহাজকে অস্ট্রেলিয়ার ফ্রিম্যান্টল থেকে সুরক্ষা দিয়ে ভারতে নিয়ে আসছিল HMIS Bengal. এই সময় ভারত মহাসাগরের কোকোস দ্বীপপুঞ্জের কাছাকাছি হঠাৎ দুটি জাপানি জাহাজ হোকোকুমারু এবং এইকোকুমারু তাদের হামলা করে। প্রথমে হোকোকুমারু তার ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চির কামান দিয়ে ডাচ জাহাজ অন্ডিনাকে লক্ষ্য করে হামলা করে। বিপরীতে HMIS Bengal এবং ডাচ জাহাজটি তাদের ছোট চার ইঞ্চির কামান দিয়ে প্রতি হামলা করে। এতে জাপানি জাহাজ হোকোকুমারুর বিশাল ক্ষয়ক্ষতি হয় এবং দ্বিতীয় জাহাজ এইকোকুমারু তাকে বাঁচাতে আসে। এই সময় ডাচ জাহাজটিতে আগুন লাগার কারণে বেশ কিছু নাবিক ছোট নৌকায় করে জাহাজ থেকে নেমে সমুদ্রে ভাসতে থাকে। ওদিকে HMIS Bengal এর হামলায় জাপানি জাহাজ হোকোকুমারু ডুবে যায় এবং দ্বিতীয় জাপানি জাহাজটি ডুবে যাওয়া জাহাজের বেশ কিছু নাবিককে রেস্কিউ করে পালিয়ে যায়। আসলে জাপানিরা ভেবেছিল যেহেতু ডাচ জাহাজটি থেকে নাবিকরা চলে গেছে, হয়তো আগুন লাগার কারণে কিছুক্ষণ পরেই সেটা ডুবে যাবে, তাই HMIS Bengal এর সঙ্গে আর যুদ্ধ না করেই পালিয়ে যায়। কিন্তু ডাচ জাহাজের নাবিকরা আবার জাহাজটিতে ফিরে আসে এবং আগুন নেভাতে সক্ষম হয় এবং HMIS Bengal এর সহায়তায় তখনকার ব্রিটিশ নৌবাহিনী বন্দর ডিয়াগো গার্সিয়াতে ফিরে আসে। পরবর্তীতে শ্রীলঙ্কা হয়ে ভারতের মুম্বাই পোর্টে পৌঁছায় এবং সেখানেই আবার রিপেয়ার করা হয় জাহাজ দুটি। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হলে HMIS Bengal ভারতীয় নৌবাহিনীর হাতে আসে এবং নাম হয় আইএনএস বেঙ্গল। প্রায় বারো থেকে তেরো বছর সার্ভিস দেওয়ার পর উনিশশো ষাট সালে ডিকমিশন করে দেওয়া হয় জাহাজটি। এভাবেই শেষ হয়ে যায় দোর্দণ্ড প্রতাপ জাহাজ HMIS Bengal এর শেষ গল্প। আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।